বন্ধুরা, আজকের গল্পটা একটু অন্যরকম হতে চলেছে, তাই পুরো গল্পটা শোনার জন্য অনুরোধ রইল। আমার বৌদি আমাকে প্রত্যেক দিন এক কেজি মসুর ডাল আনতে বলতো। আমি দেখে খুব অবাক হতাম যখন বৌদি সেই ডালটা রান্নার না পড়ে তার নিজের ঘরে নিয়ে চলে যেত। যখন বৌদি তার ঘর থেকে বেরোতো তখন সে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটত আর বলতো যে ডালটা খুব ভালো ছিল। বৌদির এই কাজের রহস্য জানার জন্য আমি একদিন আমার ছোট বোনকে বৌদির ঘরে লুকিয়ে থাকতে বলি। যখন আমার বোন ঘর থেকে বের হয় তখন সেও খুঁড়ছিল। তাকে দেখে আমি হতবাক হয়ে যাই, কারণ আজকে রিয়া বৌদি আমাকে এক কেজি ডাল আনতে বলেছে। আমি যখন ডালটা নিয়ে বাড়িতে পৌঁছি তখন বৌদি আমার থেকে ডালের থলেটা নিয়ে তার ঘরে চলে যায়। আমি ভাবি বৌদির কি হলো? আধা ঘন্টা চল্লিশ মিনিট আগে আমার দাদু অফিস থেকে বাড়ি ফিরেছে। সে আজ একটু তাড়াতাড়ি ফিরে এসেছে, কারণ তার শরীরটা ভালো নেই। আমি আমার ঘরে বসেছিলাম। দাদুকে দেখে আমি খুব চিন্তায় পড়ে যাই। দাদু বলে যে আমি ঠিক আছি, কিছুক্ষণ আরাম করলে ঠিক হয়ে যাব। দাদু তার ঘরে গিয়ে দেখে ঘরের দরজাটা ভেতর থেকে বন্ধ। দাদু বাইরে থেকে দরজা ধাক্কা দেয়, কিন্তু বৌদি কোনো সাড়া দেয় না। আমি বলি, দাদু তুমি আমার ঘরে গিয়ে বসো, আমি বৌদিকে ডাকছি। দাদু চলে যাবার পর আমি জোরে জোরে দরজা ধাক্কা দিয়ে বলি, বৌদি তুমি দরজাটা খোলো, দাদুর শরীরটা তেমন ভালো নেই, দাদু একটু আরাম করতে চায়। কিন্তু ভেতর থেকে কোনো শব্দ আসে না, ভেতরটা একেবারে নিস্তব্ধ। আমি দাদুর কাছে গিয়ে বসি আর বলি, দাদু বৌদি হয়তো খুব ঘুমিয়ে পড়েছে, তাই আমাদের ডাক শুনতে পাচ্ছে না, তুমি বরং কিছুক্ষণ আমার ঘরেই বিশ্রাম করো। দাদু খুব রেগে গেছিল। দাদু বলে, না থাক, তুই গিয়ে শুয়ে পড়, আমি ঠিক আছি। আমি দাদুর কাছেই বসে রইলাম। কিছুক্ষণ পর আমি দেখলাম বৌদি ঘরের দরজাটা খোলে আর খুঁড়াতে খুঁড়াতে বাইরে আসে। দাদু রেগে মেঘে উঠে দাঁড়ায় আর বৌদিকে বলে, দরজাটা ভেতর থেকে কেন বন্ধ করে রেখেছিলে? তুমি কি ভুলে গেছো যে আমি আমার দুই বোনকে তোমার ভরসায় রেখে অফিসে যাই? তারা এখন অনেক ছোট। তুমি কি রোজ এমনটাই করো? তুমি কি এখনও আমার বোনেদের আপন করে নিতে পারোনি? আমি নিজেই একটা ষোলো বছরের বাচ্চা মেয়ে ছিলাম। দাদুর রাগ দেখে আমিও ভয় পেয়ে যাই। আমি দাদুকে বলি, দাদু তুমি ভুল ভাবছ, বৌদি কখনোই আমাদের দূরে সরিয়ে রাখেনি, সে আমাদের মায়ের মতো আগলে রাখে। আজ হয়তো বৌদির শরীরটা খারাপ ছিল, তাই সে ঘরে শুয়েছিল। দাদু আমার মাথায় হাত দেয়, তারপর সে ঘরে চলে যায়। আমি বৌদির চোখে জল দেখতে পাই। বৌদি আমাকে জড়িয়ে ধরে বলে, তোমাকে অনেক ধন্যবাদ অদিতি। আমি বলি, ধন্যবাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই, তুমি এখন রান্নাঘরে চলো, আমরা ডাল বানাবো। বৌদি এক মুহূর্তের জন্য চুপ করে যায়, তারপর বলে, ডাল তো আমি খেয়ে নিয়েছি, তুমি এখন ঘরে গিয়ে পড়তে বসো। এই বলে বৌদি খোঁড়াতে খোঁড়াতে রান্নাঘরে চলে যায়। আমি অবাক হয়ে দাঁড়িয়ে রইলাম, বৌদি আমাকে মিথ্যে কথা কেন বলল? আমি নিজের চোখে দেখেছি যে বৌদি কাঁচা ডাল ঘরে নিয়ে গেছে, তাহলে সে ডালটা খেলো কি করে?
আমি নিজের ঘরে এসে পড়তে পড়তে কখন আমার চোখ লেগে যায় আমি নিজেও জানি না। ভোরবেলা হঠাৎ আমার ঘুম ভেঙে যায়। তখন অরুণীও ঘুম থেকে উঠে পড়ে। আমরা দুজনে রান্নাঘরে গিয়ে বৌদিকে সাহায্য করি। আজ বৌদিকে একটু চিন্তিত আর অন্যমনস্ক দেখাচ্ছিল। কিছুক্ষণ পর দাদু রান্নাঘরে আসে। দাদুকে আজ নিশ্চিন্ত দেখাচ্ছিল। দাদু বৌদির সাথে ভালোভাবে কথা বলছিল। আমি চটপট কলেজ যাওয়ার জন্য তৈরি হয়ে দাদুর সাথে বেরিয়ে গেলাম। দাদু অফিস যাবার পথে আমাকে কলেজে ড্রপ করে দিত। আমি আর অরুণী একই কলেজে পড়তাম। অরুণীর ফার্স্ট ইয়ারের এক্সাম হয়ে গেছিল, কিন্তু আমার সেকেন্ড ইয়ারের পরীক্ষা তিন মাস পর আছে। আমি বাসে করে কলেজ থেকে ফিরতাম। আজ যখন আমি বাড়ি এলাম তখন মনে হলো বৌদি আমার জন্য অপেক্ষা করছিল। আমি আসতেই বৌদি বলে, অদিতি তাড়াতাড়ি ইউনিফর্ম পাল্টে নাও আর আমাকে এক কেজি ডাল এনে দাও। এই বলে বৌদি টাকা আনতে ঘরে চলে গেল। আমি তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে বৌদির কাছে আসি। বৌদি আমাকে টাকা দেয় আর আমি সেই টাকা দিয়ে এক কিলো ডাল কিনে আনি। এসে আমি বৌদিকে বলি, বৌদি আচ্ছা আজকে তুমি আমাদের জন্য ডাল ভাত রান্না করো। বৌদির চেহারার রং পাল্টে যায়, সে শুধু মাথা নাড়ায়, তারপর সে ঘরে চলে যায়। আমি ভাবি কেউ আবার কাঁচা ডাল নিজের ঘরে নিয়ে যায় নাকি। তারপর আমি নিজের ঘরে এসে পড়তে বসি। বিকেলে দাদু ফিরে আসে। দাদু আমার আর অরুণীর জন্য কিছু খাবার নিয়ে আসে। দাদুর আওয়াজ পেয়ে বৌদি বাইরে বেরিয়ে আসে। বৌদি আবার খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিল। আমি ভাবি বৌদি তো সকালে একদম ঠিকভাবে হাঁটছিল, এখন আবার সে খোঁড়াতে শুরু করলো কেন? প্রথমে আমার মনে হয় যে সে খুব কষ্টে আছে। আমি বৌদিকে জিজ্ঞেস করি, তোমার পায়ে কি হয়েছে? কিন্তু বৌদি আমার কথার কোনো উত্তর দেয় না। দাদুর খুব খিদে পেয়েছিল, তাই বৌদি চটপট রান্নাঘরে গিয়ে দাদুর খাবারের ব্যবস্থা করতে শুরু করছে। আমি প্রায়ই বৌদিকে রান্নাঘরের কাজে সাহায্য করতাম। আজও আমি বৌদিকে সাহায্য করতে রান্নাঘরে চলে গেলাম। রান্নাঘরে গিয়ে আমি বৌদিকে বলি, আমার খুব খিদে কাচ্ছে, ডাল ভাত খেতে খুব ইচ্ছে করছে। বৌদি বলে, আজ রাতে আমি আলুর তরকারি বানিয়েছি, ডাল তো আমি অনেক আগেই খেয়ে নিয়েছি, ডালটা খুব ভালো ছিল। বৌদির কথা শুনে আমি অবাক হয়ে যাই। আমি রেগে রান্নাঘর থেকে বেরিয়ে চলে আসি। আমি আমার ঘরে এসে দেখি অরুণী তার ফার্স্ট ইয়ারের বই খুলে বসে আছে। আমি তাকে বলি, যখন পড়ার দরকার ছিল তখন তো তুই পড়িসনি, এখন পড়ার নাটক করে কি হবে? এই বলে আমি অরুণীর থেকে বইটা কেড়ে নিতে যাই। আর তখন সে বইটা আমার দিক থেকে সরিয়ে নেয় আর আমার হাতটা সরিয়ে দিয়ে বলে, তুমি আমার সব ব্যাপারে কেন কথা বলো? তুমি আমার মা নও, তুমি আমার বোন, তুমি আমার থেকে মাত্র দু বছরের বড়, তুমি আমার সব ব্যাপারে নাক গলাবে না, এটা আমার পছন্দ নয়। অরুণীর থেকে আমি এরকম ব্যবহার কখনো আশা করিনি। সে কোনোদিন আমার সাথে এরকমভাবে কথা বলেনি। আমি ঘর থেকে বেরিয়ে এসে দাদুর কাছে এসে বসি। দাদু আমার পড়াশোনার ব্যাপারে জিজ্ঞেস করে, কিন্তু তখন আমার মনটা বৌদির দিকে ছিল। আমি দেখছিলাম বৌদি দাদুর কাছে আসছিল, সে খুব চেষ্টা করছিল ঠিকভাবে হাঁটার, কিন্তু আমি বুঝতে পারছিলাম সে খুঁড়ছে। দাদু আমাকে মনোমনস্ক দেখে জিজ্ঞেস করে আমার কি হয়েছে।
আমি দাদুকে বলি, অরুণী আমার সাথে খুব খারাপ ব্যবহার করেছে। তখন দাদু জোর গলায় অরুণীকে ডেকে বলে, অরুণী, তুই সারাদিন ঘরের ভেতর কেন বসে থাকিস? বাইরে এসে আমাদের সাথে বস। অরুণী হঠাৎ করে কাঁদতে শুরু করে আর বলে, বাবা তো পৃথিবী ছেড়ে চলে গেছে, কিন্তু সে তোমাকে রেখে গেছে। সবসময় সবাই আমাকে কিছু না কিছু করতে বলছে। তুমি বলছো ঘরে না বসে বাইরে এসে বসতে, বৌদি বলছে তাকে রান্নাঘরের কাজে সাহায্য করতে। আমি কি সারা জীবন লোকের কথা শুনে চলবো? আমি কি নিজের ইচ্ছে মতো কিছুই করতে পারবো না? অরুণীর কথা শুনে দাদুও খুব অবাক হয়। দাদু ঘরে গিয়ে অরুণীকে জড়িয়ে ধরে বোঝাতে লাগে। দাদু বলে, অরুণী, তুই তো জানিস আমি তোকে কখনো আমার বোন ভাবিনি, তুই আমার মেয়ের মতন। কিন্তু অরুণী কেঁদেই যাচ্ছিল। কিছুক্ষণ পর সে চোখের জল মুছে আমার কাছে ক্ষমা চেয়ে তার ঘরে চলে গেল। দাদু বৌদিকে ডাকে আর তাকে জিজ্ঞেস করে, রিয়া আজকাল এত রেগে থাকে কেন, ওর কি হয়েছে? এটা শুনে বৌদি একটু ভয় পেয়ে যায়। বৌদি বলে, ও সারাদিন ঘরে বসে থাকতো, তাই আমি ওকে কয়েকবার বলেছি যে আমাকে রান্নাঘরে সাহায্য করতে, তাতে ওর মনটা ভালো লাগবে। ওর হয়তো আমার কথা পছন্দ হয়নি। দাদু কিছু একটা ভাবতে থাকে। আমার কেন জানি না মনে হয় যে বৌদি আমাদের থেকে কিছু একটা লুকোচ্ছে। মনে হলো ব্যাপারটা এত সহজ নয়। পরের দিন দাদু আমাদের জন্য টিভি নিয়ে আসে, অরুণীর জন্য কিছু সিনেমা, কিছু গল্পের বই আর নোভেলস নিয়ে আসে। দাদু অরুণীকে এইসব জিনিসগুলো দিয়ে বলে, আজকের পর থেকে তুই আর বাড়িতে বোর হবি না। দাদু রিয়া বৌদির জন্য একটা ক্যারাম কিনে আনে। বৌদিকে সেটা দিয়ে বলে, তুমি আর অদিতি এবার থেকে ক্যারাম খেলবে। এতে বৌদি খুব খুশি হয়। আমি অরুণীর ঘরে গিয়ে দেখি সেও খুব উৎসাহিত। তার জন্য দাদু কিছু বাচ্চাদের সিনেমা নিয়ে এসেছে। অরুণী বলে, অদিতি, এবার থেকে আমি সারাদিন সিনেমা দেখব, তুমি মন দিয়ে পড়াশুনো করো। একদিন রাতে আমি পড়াশুনো করছিলাম, তখন আমি দেখি বৌদি তার ঘর থেকে বেরিয়ে আসে। সে তাড়াতাড়ি ছাদে চলে যায়। আমি ভাবি, এত রাতে বৌদি ছাদে কেন গেল? আমার পড়া থেকে মন উঠে যায়। প্রায় এক ঘন্টা পর বৌদি ছাদ থেকে নেমে আসে। আমি ভাবি, এসব কি হচ্ছে? পরের দিন আমি যখন কলেজ থেকে ফিরি, তখন বৌদি আবার আমাকে টাটা দিয়ে বলে এক কিলো ডাল কিনে আনতে। আমি জামাকাপড় পাল্টাতে যখন ঘরে যাই, তখন দেখি অরুণী আবার ফার্স্ট ইয়ারের বই নিয়ে বসে আছে। আমাকে দেখে সে চমকে ওঠে আর সে তাড়াতাড়ি বইটা নিয়ে ঘর থেকে বেরিয়ে যায়। আমি ঠিক করি আগে বৌদির ডালটা এনে দিই, তারপর অরুণীর সাথে কথা বলবো। আমি বৌদির জন্য ডাল কিনে আনি। বৌদি সেটা নিয়ে চুপচাপ ঘরে চলে যায় আর আমার সাথে কোনো কথা বলে না। বৌদি ঘরে ঢুকে ঘরের দরজাটা ভিতর থেকে বন্ধ করে দেয়। আমি অরুণীর খোঁজ নেয়ার জন্য ঘরে যাই।
অরুণী আমাকে বলে, অদিতি, তুমি রোজ রোজ বৌদিকে ডাল এনে দিও না। আমি অরুণীকে জিজ্ঞেস করি সে এমনটা কেন বলছে। তখন অরুণী উঠে এসে আমার কানে কানে এমন একটা কথা বলে যেটা শুনে আমি হতবাক হয়ে যাই। আমি অরুণীর কথা ফেলতেও পারছিলাম না, কারণ সে এখন সারাদিন বাড়িতে থাকে আর বৌদি সারাদিন কি করে সেটা ওর জানার কথা। আমি অরুণীকে বলি সে যেন এই কথাটা এখন দাদুকে না বলে, আমি আগে পুরো ব্যাপারটা যাচাই করে দেখতে চাই। অরুণী ছাদে চলে গেল আর আমিও পড়তে বসলাম। কিছুক্ষণ পর আমি দেখি বৌদি খুঁড়তে খুঁড়তে তার ঘর থেকে বেরোচ্ছে। আমি বৌদিকে জিজ্ঞেস করি যে আমার আনা ডালটা কোথায়? বৌদি বলে, সেটা তো আমি খেয়ে নিয়েছি, খুব ভালো ছিল। আবার এই কথা শুনে আমি অবাক হই। বৌদি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে আর বাড়ির কাজ করতে থাকে। কিছুক্ষণ পর বৌদি হঠাৎ জিজ্ঞেস করে, অরুণী কোথায়? আমি বলি, অরুণী ছাদে গেছে। এটা শুনে বৌদিও ছাদে চলে যায়। আমি আমার বইটা খুঁড়ে বসে পড়ি। এরা দুজন আমাকে পাগল করে ছাড়বে। অনেকক্ষণ পর যখন বৌদি নেমে আসে না, তখন আমিও ছাদে চলে যাই। সিঁড়ি দিয়ে ওঠার সময় আমি বৌদির গলার আওয়াজ পরিষ্কার শুনতে পাচ্ছিলাম। বৌদি অরুণীকে খুব বোকা দিচ্ছিল আর অরুণী কাঁদছিল। আমি অরুণীর কান্নার আওয়াজ পরিষ্কার শুনতে পাচ্ছিলাম। আমি যখন ছাদে গিয়ে পৌঁছাই তখন আমাকে দেখে বৌদি ভয় পেয়ে যায়। সে অরুণীকে জড়িয়ে ধরে বলে, তুমি বৌদির সাথে ক্যারাম খেলবে না? অরুণীও তখন চোখের জল মুছে আর জোর করে হাসার চেষ্টা করে। আমি বেশ কিছুক্ষণ দুজনের দিকে তাকিয়ে রইলাম। তারপর আমি অরুণীর হাত ধরে তাকে নিচে নিয়ে এলাম। নিচে এসে আমি অরুণীকে জিজ্ঞেস করলাম, বৌদি তোকে বোকা দিচ্ছিল কেন? অরুণী বলে, বৌদি আমাকে কেন বকবে? বৌদি তো আমাকে খুব ভালোবাসে। আমি চুপ করে যাই। আমার মাথায় একটা বুদ্ধি আসে। আমি অরুণীকে বলি, অরুণী, আমার তোর সাহায্য লাগবে। আমি বৌদির ব্যাপারে সব জানতে চাই। তুই সেদিন আমাকে যে কথাটা বলেছিলিস সেটা তুই আন্দাজে বলেছিলিস, কিন্তু আমি নিশ্চিত হতে চাই। কালকে আমি যখন বৌদির জন্য ডাল আনব তখন তুই চুপি চুপি বৌদির ঘরে গিয়ে লুকিয়ে পড়বি আর লুকিয়ে লুকিয়ে দেখবি যে বৌদি সত্যি সেই ডালটা খায় কিনা। আর বৌদি খুঁড়িয়ে খুঁড়িয়ে কেন বাইরে আসে সেটাও আমার জানা খুব দরকার। অরুণী একটু হেসে বলে, অদিতি, আমি তোমার সাথে আছি। পরের দিন কলেজ থেকে ফেরার আগে আমি সব প্ল্যানিং করে নিয়েছিলাম। আমি যখন বাড়ি আসি তখন দেখি বৌদি আমার অপেক্ষা করছে। বৌদি আমাকে এক কিলো ডাল আনতে বলে। আমি ঘরে যাই জামাকাপড় পাল্টাতে, আর তখন আমি অরুণীকে বুঝিয়ে দিই যে ওকে কি করতে হবে। আমি ওকে বলি, আমি যখন বৌদিকে আওয়াজ দেব তখন তুই তার ঘরে গিয়ে লুকিয়ে পড়বি। আমি বাইরে এসে বৌদিকে বলি, বৌদি, ডালের দাম এখন বেড়ে গেছে, আরও কিছু টাকা লাগবে। বৌদি হেসে বলে, কোনো ব্যাপার না, আমি এক্ষুনি এনে দিচ্ছি। এর মধ্যে অরুণী বৌদির ঘরে গিয়ে লুকিয়ে পড়ে। আমি ডাল কিনে আনি, বৌদি সেটা নিয়ে ঘরে চলে যায়। আমি খুব অস্থির হয়ে বাইরে ঘোরাফেরা করতে লাগলাম। প্রায় এক ঘন্টা পর বৌদির ঘরের দরজাটা খুলে বৌদি খুঁড়িয়ে খুঁড়িয়ে বাইরে আসে আর রান্নাঘরে চলে যায়। তারপর অরুণী বেরিয়ে আসে। আমি দেখে অবাক হয়ে যাই যে অরুণীও তখন খুঁড়ছিল।
আমি অরুণীর হাত ধরে তাকে জিজ্ঞেস করি, তুই কিছু জানতে পারলি? অরুণী বলে, আমি তোমাকে আগেই বলেছিলাম যে বৌদি লুকিয়ে লুকিয়ে বাড়ি থেকে বেরোয়, আজ আমি সেটাই দেখলাম। তুমি তো আগের দিন আমার কথা বিশ্বাস করতে চাইছিলে না। বৌদি যে জানালাটা দিয়ে বেরোয় সেই জানালাটা খুব ছোট, সেখান থেকে বেরোতে গিয়ে পায়ে চোট লাগে, আর সেই কারণেই বৌদি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে। আজ আমিও সেই জানালাটা দিয়ে বেরিয়ে বৌদির পিছু নিতে চেয়েছিলাম, কিন্তু আমার পায়েও চোট লাগে, আর সেই কারণে আমি আর বৌদির পেছনে যেতে পারিনি। আমি অরুণীকে বলি, অরুণী, তুই আমাকে কথা দে যে তুই দাদুকে এই ব্যাপারে কিছু বলবি না। অরুণী বলে, আমি কি পাগল নাকি যে দাদুকে বলবো? আমি কখনোই চাই না যে দাদুর ঘর ভেঙে যাক। আমি অরুণীকে একটা বই দিয়ে বলি, এই বইটা খুব ভালো, তুই এটা পড়িস। আমি অরুণীর মনটা অন্যদিকে ঘোরাতে চেয়েছিলাম, কিন্তু আমি নিজেই বুঝতে পারছিলাম না যে দাদুকে এই কথাটা বলা উচিত না উচিত নয়। এইসব ভাবতে ভাবতে আমি কখন ঘুমিয়ে পড়ি আমি নিজেই জানি না। যখন আমার ঘুম ভাঙে তখন আমি দাদুর চিৎকার শুনতে পাই। আমি দৌড়ে নিচে এসে দেখি দাদু, বৌদি আর অরুণী কথা বলছে। দাদু অরুণীর উপর খুব রেগে আছে। আমার মনে হলো অরুণী হয়তো দাদুকে সবটা বলে দিয়েছে, তাই দাদু রেগে গেছে। আমাকে দেখে দাদু বলে, অদিতি, আমি তো তোকে খুব বোঝদার মেয়ে ভাবতাম, তুইও ওকে সামলাতে পারলি না। দাদু অরুণীর কথা বলছিল। আমি অবাক হয়ে দাদুকে জিজ্ঞেস করি, কি হয়েছে? দাদু তখন, আমি দাদুর চোখে জলও দেখতে পাই।
দাদু বলে, তুই ওকে জিজ্ঞেস কর যে ছাদে ওটা কে ছিল, ও কার সাথে দেখা করতে ছাদে গিয়েছিল। শুনে আমি হতবাক হয়ে যাই। বৌদি এগিয়ে এসে বলে, অর্জুন, তুমি কোনো প্রমাণ ছাড়া মেয়েটাকে দোষ দিতে পারো না। ও বাচ্চা মেয়ে, ও ঠিক শুধরে যাবে, তুমি চিন্তা করো না। দাদু রেগে বৌদিকে বলে, রিয়া, আমি তোমাকে বিয়ের আগেই বলেছিলাম যে এই দুটো মেয়ে শুধু আমার বোন নয়, ওরা আমার মেয়ের মতন। তোমাকে ওদের মা হয়ে উঠতে বলা হয়েছিল, তুমি কি ওদের এই শিক্ষা দিয়েছ? আমি অরুণীর হাত ধরে তাকে ঘরে নিয়ে আসি। ঘরে এসে আমি ওকে জিজ্ঞেস করি, অরুণী, এসব কি হচ্ছে? বন্ধুরা, ভিডিওর মাঝখানে একটা কথা বলতে চাই। আমি তোমাদের সর্বদা হাসি খুশি রাখার জন্য খুব কষ্ট করে ভিডিও বানাই, তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই ভিডিওটি দেখে একটি লাইক করবেন এবং কেয়া ডেলি স্টোরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন ভিডিওর বাকি অংশ শুরু করা যাক। তুই আমাকে সব কথা খুলে বল। অরুণী বলে, বৌদি চায় না যে আমরা দুজন দাদুর বাড়িতে থাকি, তাই বৌদি ইচ্ছে করে সব করেছে আমাদেরকে দাদুর চোখে ছোট করে দেওয়ার জন্য। অরুণীর কথা শুনে আমার খুব রাগ হয়। আমি বলি, তুই কোনো চিন্তা করিস না, যে আমাদের ক্ষতি করতে চায় সে নিজেই নিজের জালে ফেসে যাবে। পরের দিন আমি যখন দাদুর সাথে কলেজে যাচ্ছিলাম তখন আমি দেখি দাদু খুব চুপচাপ আছে। দাদুর চোখে মুখে রাগ স্পষ্ট দেখা যাচ্ছিল। আমি দাদুকে বলি, দাদু, আজ তুমি অফিস থেকে হাফ ডে নিয়ে আমাকে কলেজে নিতে এসো, আমি আজ একটা সত্যি তোমার সামনে তুলে ধরতে চাই। দাদু কিছু না বলে চলে গেল, কিন্তু আমি খুব নিশ্চিন্ত হলাম যখন দাদু ঠিক সময়ে আমাকে কলেজ থেকে নিতে আসে। আমরা বাড়ি আসি। বাড়ির বাইরে আমি দাদুকে বলি, দাদু তুমি বাইরেই দাঁড়াও, আমি যতক্ষণ না ইশারা করছি ততক্ষণ তুমি বাড়ির ভেতরে ঢুকো না। দাদু বলে ঠিক আছে। আমি বাড়ির ভেতরে যাই আর বৌদি আমাকে ডাল আনার অর্ডার দেয়। আমি যখন ডাল কেনার জন্য বাড়ি থেকে বেরিয়ে আসি তখন দাদু আমার কাছে এসে জিজ্ঞেস করে, ভেতরে কি চলছে? আমি বলি, দাদু তুমি চুপচাপ এখানে দাঁড়িয়ে থাকো, আমি ঠিক সময় মতন তোমাকে ডেকে নেব, আজ সবটা তোমার কাছে পরিষ্কার হয়ে যাবে। আমি ডাল কিনে এনে বাড়িতে ঢুকলাম। বৌদি আমার হাত থেকে ডালটা নিয়ে তার ঘরে চলে যায়। আমি এই সুযোগের অপেক্ষায় ছিলাম। আমি সঙ্গে সঙ্গে বাইরে গিয়ে দাদুকে ডেকে আনলাম। আমি দাদুকে বললাম, দাদু তুমি তোমার ঘরের দরজাটা খোলো। দাদুর কাছে একটা এক্সট্রা চাবি ছিল, সেটা দিয়ে দাদু তার ঘরের দরজাটা খোলে। খুলে যখন ভেতরে যায় তখন দেখি বৌদি ভেতরে নেই আর ঘরের একটা ছোট্ট জানালা খোলা। আমি আর দাদু জানালার কাছে এসে দেখি বৌদি তাড়াতাড়ি হেঁটে কোথাও একটা যাচ্ছে। দাদু ওই জানালাটা দিয়ে বেরিয়ে যায়। আমি আর অরুণীও অনেক কষ্টে সেই জানালাটা দিয়ে বাইরে আসি। আমরা তিনজনে বৌদির পিছনেই। বৌদির পেছন পেছন যেতে যেতে আমরা একটা ফাঁকা জায়গায় এসে পড়ি। সেখানে একটা সাধু বাবার ঘর ছিল, যেখানে লোকেরা তাবজ বানাতে আসত। জোরে জোরে হাঁটতে হাঁটতে হঠাৎ বৌদি পিছনে ফিরে আমাদের তিনজনকে দেখে থমকে দাঁড়ায়। বৌদি চেহারার রং পাল্টে যায়। দাদু এগিয়ে গিয়ে বৌদির হাত ধরে তাকে বাড়ি নিয়ে আসে। দাদুর রাগ দেখে আমরা সবাই ভয় পেয়ে যাই। বাড়ি এসে দাদু বৌদিকে বলে, রিয়া, আজ আমি নিজের চোখে সবটা দেখেছি, তাই আমাকে মিথ্যে বলে কোনো লাভ নেই, তাই আমাকে সব সত্যি কথা বলো। বৌদি বলে, অর্জুন, ষষ্ঠা ভালো জানে আমি এই দুই বোনকে নিজের মেয়ের মতন ভালোবাসি, কিন্তু ওদের জন্য তুমি আমাকে সন্দেহ করো, মাঝে মাঝে ওদের জন্য আমাকে দু চার কথা শুনিয়েও দাও। এসব দেখে আমার মনে হয়েছিল যে তুমি হয়তো আমাকে ভালোবাসো না। আমার মনে হয়েছিল তুমি হয়তো অন্য কাউকে ভালোবাসো আর আমাকে খুব শিগগিরই তালাক দিয়ে দেবে। আমি এই বিষয়ে আমার দিদির সাথে কথা বলি। দিদি আমাকে এক সাধু বাবার কথা বলে। সেই সাধু বাবা খুব শক্তিশালী, তার মন্ত্র প্রয়োগ করলে নাকি স্বামী মুঠোর মধ্যে চলে আসে। তাই আমি তোমাদেরকে লুকিয়ে রোজ সেই সাধু বাবার কাছে যেতাম। বাবা আমাকে বলেছিলেন যে তিরিশ দিন এক কিলো মুসুরের ডালের ওপর তার মন্ত্র প্রয়োগ করতে হবে, তারপর সেই ডালটা নদীর কিনারায় ফেলে দিতে হবে, তাহলেই ফল পাওয়া যাবে। আমি চব্বিশ পঁচিশ দিনই এই কাজটা করে ফেলেছি। তুমি আর অদিতি বেরিয়ে যাবার পর আমি ওই মন্ত্র পড়তাম, তাই আমি অরুণীর উপর মন দিতে পারিনি। অরুণী আমাদের পাড়ার একটা বকাটে ছেলে রোহনের প্রেমে পড়ে গেছে। ওদের লুকিয়ে দেখা করার চিঠি পাঠানো শুরু হয়েছে। আমার আগেই সন্দেহ হয়েছিল, তাই আমি রাতের বেলা ছাদে গিয়েছিলাম। ছাদে গিয়ে আমি অরুণীর হাতে রোহনের চিঠি দেখি। সেই চিঠিতে রোহন অরুণীর খুব প্রশংসা করেছিল। আমি অরুণীকে সাবধান করেছিলাম যে আমি তোমার দাদুকে সব বলে দেব, তাই সময় থাকতে থাকতে শুধরে যাও। কিন্তু অরুণী আমাকে নিজের শত্রু ভেবে বসে। আমি ভেবেছিলাম যে তিরিশ দিন পর যখন আমার ব্রতটা শেষ হবে তখন আমি অরুণীর ওপর ভালো করে নজর রাখব, কিন্তু সেটা শেষ হওয়ার আগেই তুমি সব জেনে গেলে। আমি অরুণীর ঠিক মতন খেয়াল রাখতে পারিনি, তার জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি। আমি অরুণীর দিকে তাকাই। সে লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়েছিল।
দাদু গিয়ে অরুণীর মাথায় হাত রেখে বলে, অরুণী যদি ভালো ছেলে হতো তাহলে আমি নিজে ওর সাথে তোর বিয়ে দিতাম, কিন্তু রোহন একটা খুব খারাপ ছেলে, পাড়ার সব মেয়ের উপর তার নজর। অরুণী কাঁদতে কাঁদতে বলে, আমি বাড়িতে খুব একা বোধ করতাম, তাই আমি ভুল রাস্তা হেঁটে ফেলেছি, না হলে আমার রোহনের প্রতি তেমন কোনো টান নেই। এটা শুনে দাদু নিশ্চিন্ত হয় আর আমাদের দুজনকে ঘরে পাঠিয়ে দেয়। এরপর থেকে দাদু বৌদির খুব খেয়াল রাখে আর আমাদের সামনে কখনো বৌদিকে বকে না। আমিও দাদুকে বলি যে দাদু, তুমি বৌদিকে কিছু বলবে না, বৌদি আমাদের মায়ের মতন। বৌদি আমাকে জড়িয়ে ধরে আর আমাদের বাড়িতে আবার সুখ আর শান্তি ফিরে আসে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।